হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি পৌঁছে গেলাম জগন্নাথ দেবের মন্দিরে। ভেবেছিলাম আর দর্শনই করতে পারবো না, কিন্তু সায়েন্স সিটি দিয়ে আস্তে আস্তে সাড়ে চারটে বেজে গেছিলো, তিনটের সময় ওপেন করার কথা ছিল। তো দেখো সাড়ে চারটের সময় এতটা রোদ, গরম, পা দিতে পারছি না, মেঝেটা এতটা গরম হয়েছিল। তবুও ভালো লাগছিলো যে গরমের মধ্যে এত কষ্ট করে এসেছি জগন্নাথ দেবের দর্শনের জন্য, সেটাই পারছিলাম না। এখন ফাইনালি দর্শন করতে পারবো, অনেকটাই ভালো লাগছে। যতটা রাগ হচ্ছিলো তার থেকে বেশি এখন মনটা শান্ত হয়ে গেছে, যে কষ্ট করার পরেও জগন্নাথ দেবের তো দর্শন পাবো, এটাই ভেবে অনেকটা ভালো লাগছিল। তো সবে পৌঁছলাম ভেতরে, অনেকটা বড় এরিয়া নিয়ে মন্দিরটা হয়েছে। তো কিছুটা যেয়ে তারপর রেস্ট করে আবার ভেতরে ঢুকেছি। তো পরে নেক্সট পার্টে তোমাদের জগন্নাথ দেবের দর্শন করিয়ে দেবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।